দেখো কত সুন্দর হয়েছে। আর এর যে কোনো আত্মীয় স্বজন আসুক বা বাচ্চারাই খাক, আবার চেয়ে চেয়ে আপনাদের কাছে নিতে পারে। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে একটা দারুণ স্বাদের রেসিপি তৈরি করে দেখাবো। তো এখানে একটা মিক্সি বোল নিয়েছি আর দিয়ে দেব একটা ডিম, দিয়ে দিলাম হাফ চামচের মতো লবণ, আর এখানে এক কাপের কম নিয়েছি দুধ। দুধ দেওয়ার পর এখন দিয়ে দেব এখানে বাটার। আপনারা বাটারের পরিবর্তে ঘিও ইউজ করতে পারেন। তো এখন সবগুলো আমি একসঙ্গে মিক্সড করে নিয়ে নিচ্ছি। এখন এখানে নিয়েছি এক চামচের মতো বেকিং পাউডার। তো বেকিং পাউডারটা দিয়ে দিলাম, দিয়ে এখন দুধের সঙ্গে মিক্সড করে নিয়ে নিচ্ছি। হালকা কুসুম গরম রেখেছিলাম দুধটা। এখন বেকিং পাউডারটা মিক্সড করে নিয়ে নিলাম। এখন আমি অল্প অল্প করে ময়দা দিয়ে ডোটাকে তৈরি করে নিয়ে নিচ্ছি। অল্প করে ময়দা দিব আর ডোটা তৈরি করে নিয়ে নিব। এখন ডোটা আমার রেডি হয়ে গেছে। তো একটু করে সাদা তেল লাগিয়ে নিয়ে ডোটাকে তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। তো হাতে লেগে যাচ্ছে, সেই জন্য আমি একটু করে তেল দিয়ে এটাকে ডোটাকে ভালো করে মিহি করে নিয়ে নিচ্ছি একটু সফট করার জন্য। তো এইভাবে একটু করে তেল লাগিয়ে নিয়ে উপরটাকে সফট করে রেখে দিলাম, বা শক্তও হবে না সেজন্য রেখে দিলাম। আর বাজার থেকে যে ক্যারি ব্যাগগুলো নিয়ে আসে, ক্যারি ব্যাগগুলো দিয়ে এটাকে ঢাকা দিয়ে তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এখন তিরিশ মিনিট পর ফিরে এলাম, দেখো ফুলে কতটা হয়েছে। তো আবারও ভালো করে আমি ডোটাকে মেখে নিচ্ছি। তো ডোটা এখন মাখানো হয়ে গেছে। এখন এখান থেকে আমি লেসি কেটে নিব। তো এরকম করে আমি লেসি কেটে নিচ্ছি। এখানে লেসিগুলো কেটে নিলাম, নিয়ে দলাটা ভালো করে নিয়ে নেব গোল করে। এরকম করে সবগুলো আমি করে নিব। এখন সবগুলো করে নিয়েছি, এখন রুটি বেলে নিব। এখানে একটা ডো নিয়ে নিলাম, নিয়ে এখন ময়দা দিয়ে রুটিটাকে ভালো করে বেলে নিব। এইরকম একটা আমি ফ্রেম নিয়েছি, ফ্রেম দিয়ে আমি সবগুলো কেটে নিচ্ছি।
তো সবার কাছে তো ফ্রেম থাকে না, সেজন্য একটা টিপস আপনাদের কাছে শেয়ার করব। তো আমি এগুলো সবগুলো ফ্রেম দিয়ে কেটে নিলাম। সবগুলো কাটা হয়ে গেছে, এক সাইডে আমি রেখে দিচ্ছি। তো আবারও একটা রুটি বেলে নিয়েছি, আর বলছি না আপনাদের কাছে একটা টিপস শেয়ার করব। তো এরকম একটা বোতল নিয়েছি, দেখো বোতলের পিছনটা কিন্তু ফুলের মতো আছে, তাই এই ফ্রেমটাও কিন্তু ফুলের মতো আছে। তো বোতলটার আমি এই সাইডটা কেটে নিব এরকম করে। দেখো বোতলের পিছন সাইডটা আমি নিয়েছি, একদম ফুলের মতো হয়ে আছে। তো এটা কিন্তু একদম সমান করে কাটতে হবে। তো এখন আপনাদেরকে আমি কেটে দেখাচ্ছি। তো এরকম করে বসিয়ে এরকম করে হাত দিয়ে ঠাসা দিলে কিন্তু কেটে যাবে। এভাবে দেখো কত সুন্দর হয়ে গেল। আমি সবগুলো এইভাবে কেটে নিচ্ছি। এখন আমার সবগুলো বানানো কিন্তু হয়ে গেছে। তো এখানে একটা প্লেট নিব, একটা প্লেট নিয়ে নিলাম। আর এখানে তিনটি ফুল নিয়ে নেব, একটা নিয়ে নিলাম। আর একটু জল দেব মাঝখানে, জল দিয়ে আবারও দেব। তো ফুলগুলো যে আছে সমান করে দেব না, একটু কোনা করে দিয়ে দিব। তো আবারও একটু জল দিয়ে দিলাম। আর যে আমি বোতলটা দিয়ে বানিয়েছি এটা ছোট আছে, এটা উপরে দিয়ে দিলাম। দিয়ে এখন সবগুলো জয়েন করে দিয়ে দিলাম। এইভাবে আমি সবগুলো কিন্তু তৈরি করে নিয়ে নিব। এখন কিন্তু সব ফুল বানানো হয়ে গেছে। এখানে এক কাপ নিয়েছি চিনি, চিনি দিয়ে দিলাম। দেড় কাপ জল দিয়ে দিলাম, আর এক কাপ চিনি দিয়েছি। দিয়ে এখন ভালো করে এটাকে ফুটিয়ে নিতে হবে। এখানে এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। চিনিটা কিন্তু গলে গিয়েছে, আর শিরাটা কিন্তু আমি একদম ঘন করে নিয়ে নেব। এই শিরাটা, এটা এই রেসিপিটার জন্য শিরাটা একদম গাঢ় করে নিতে হয়, তো পাতলা শিরা এটাতে চলে না। তো আমি ভালো করে শিরাটাকে জাল দিয়ে নিচ্ছি। এখন কিন্তু শিরাটা হয়ে গেছে, আর এখন কিন্তু ছিপছিপে ভাব এসে গেছে। তো এই পর্যায়ে শিরাটাকে আমি নামিয়ে নিচ্ছি। এখন তেলটা গরম হয়ে গেছে। এটা তেলটাকে একদম হাই ফ্লেমে জাল দিয়ে গরম করে নিতে হবে। এখন এটাকে মিডিয়াম আছে ভাজতে হবে সবগুলো। তো এখন আমি পিঠাটা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন একটা ঠাসা দিয়ে এটাকে ধরে রাখতে হবে এইভাবে।
এইভাবে ঠাসা দিয়ে ধরে রাখলে দেখো আপনা আপনি কিন্তু ফুলে যাচ্ছে আর পিঠাগুলো কত সুন্দর হয়ে যাচ্ছে। এটাকে ছেড়ে দিলাম। আবারও একটা আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। এখানে একটা দিয়ে দিলাম, দিয়ে আবারও ঠাসা দিয়ে এটাকে ভেজে নিব। এইভাবে সবগুলো আমি ভেজে নিচ্ছি। এক সাইড হয়ে গেছে, এবার উল্টে দিয়ে ভেজে নিচ্ছি। এইভাবে একে একে সবগুলো পিঠাই আমি ভেজে নিব। এখন হয়ে গেছে, একে একে নামিয়ে নিচ্ছি। এখন কিন্তু সবগুলো বানানো হয়ে গেছে। এখন যে আমি চিনির শিরাটা তৈরি করে রেখে দিয়েছি, এখন সবগুলো আমি চিনির শিরায় দিয়ে দিব। তো এখানে চিনির শিরাটা নিয়ে নিলাম, একে একে সবগুলো আমি দিয়ে দিচ্ছি আর উপরে একটু করে চিনির শিরা লাগিয়ে দিচ্ছি। এটা কিন্তু সঙ্গে সঙ্গে চিনির শিরাটার থেকে তুলতে হবে। তো এইভাবে একটু লাগিয়ে নিয়ে চিনির শিরাটা লাগিয়ে নিয়ে তুলে নিব সবগুলোকে। এটা কিন্তু ভেজে অনেক দিন অবধি রাখলেও এটা চিনির শিরা বানিয়ে বানিয়ে আপনারা যে কোনো আত্মীয় স্বজন আসলে এটাকে পরিবেশন করতে পারবেন। তো আমার রেসিপিটা যদি আপনাদেরকে ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। দেখো কত সুন্দর হয়েছে। আর এরকম করে একটু চিনি শিরা লাগিয়ে লাগিয়ে আপনারা পরিবেশন করবেন। যে কোনো আত্মীয় স্বজন আসুক বা বাচ্চারাই খাক, আবার চেয়ে চেয়ে আপনাদের কাছে নিতে পারে। আমার রেসিপিটা কেমন হয়েছে আপনারা একটু কমেন্ট করবেন আর লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আজকের মতো এ পর্যন্ত, thank you.